আমার তন্ত্র মন্ত্র চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আবার কয়েকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। একটু দেরি হয়ে যায়, মানুষ থাকে, আবার সবসময় মানুষকে ভিডিও করা যায় না। সবাই তো ভিডিওর মধ্যে সবাইকে দেখালে সবাই এগুলি পছন্দ করে না, আবার কে কীভাবে সবাই পার্সোনালভাবে কাজ করাতে আসে গোপনভাবে, তাই সবাইকে দেখানো যায় না। সকালেও কাজ করেছি, কাজ করার পর কিছু লোক ছিল, কাজ করার পর আবার হ্যাঁ পূজা পাঠ করলাম। এই পূজা পাঠ করার পর এখন আবার কিছু লোক আসতেছে, চেষ্টা করব দেখানোর। কিছু লোক আসতেছে একটা একটা ছাড়াছাড়ি বিদ্বেষের জন্য। আজকে আমি একটা ভালো খুব দারুণ গুরুমুখী একটা মন্ত্র দেব, যেটা হচ্ছে মানে বশীকরণ। এবং খুব যারা পান খায়, যারা পান খাওয়া লোক তাদেরই এটা করতে পারবেন। পান, সুপারি, খয়ের চুন, এগুলি পানের সব দ্রব্য, সব কিছু পানের যা যা আয়োজন লাগে সব আয়োজন শনি মঙ্গলবার দিন বনি করে কিনে নিতে কিনে নেবেন। বনি করে কিনে নেওয়ার পর খুব দারুণভাবে আপনারা এই সবাই তো পান দিলে পান সবাই খায় বাড়ি ঘরে, এইগুলির মধ্যে মন্ত্রপুত করবেন এবং গুরুমুখী মন্ত্রপুত আমার মুখ থেকে শুনে লিখে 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 নেবেন এবং খুব ভালো শক্তিশালী কার্যকারী জিনিস। তাই আশা করি সবার উপকারে আসবে। আমি মুখে মন্ত্রটা বলে দেব। আর সবাইকে বলবো যারা যারা আমার কাছ থেকে শিখছেন, আমি কোনো গ্রুপ টুপ কোনো কিছু এরকম আমি করি না, যার যার হোয়াটসঅ্যাপে, এবং শিখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ভক্তি মার শক্তিতে চলে মন্ত্র। জয় মা আশীর্বাদে মোটামুটি মানুষের কাজকর্ম করছি মার চরণে আশীর্বাদে। আমি আমার সাথে অনেক জুড়ে আছে এবং অনেক যারা উপকার পেয়েছেন তারা জানেন, ভগবানের মতন মনে করেন। আর সব এইসব লাইনে বিশ্বাস ভক্তি রাখতে হয়, বিশ্বাস ভক্তি নিয়ে আসতে হয়। দশজন লোক আসলে তো দশজন লোকেরই উপকার করতে পারি না, এত হয় না। তাই আমি বলবো যে সাতজন আটজন লোকেরই কাজ হয় মার চরণে আশীর্বাদে। যে কোনো সুবিধা অসুবিধা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাচে থাকবেন। যে কোনো সমস্যা, যে কোনো সুখ দুঃখ তান্ত্রিক লাইন যদি হয় তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। আমার নাম্বারে ভয়েস করবেন, তারপর কল করবেন। জয় মা, মন্ত্রটা আমি বলছি, জয় মা।
মার চরণের আশীর্বাদে মার চরণের আশীর্বাদে আমি বলবো, যারা অনেকবার বশীকরণ করে করে ঠকে যাচ্ছেন, বারবার বশীকরণ করতেছেন, বশীকরণ হচ্ছে না, মার চরণের আশীর্বাদে আমি বশীকরণেই আমার খ্যাতি আছে। বশীকরণ অনেক প্রকার হয়, কঠিন বশীকরণ করতে গেলে একটু খরচা হবে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট বশীকরণ হবে। শত্রু দমন, শত্রুকে শায়েস্তা করা, একদম গুরুমুখী শ্মশানের কাজ করলে এক সপ্তাহের মধ্যে থেকেই রেজাল্ট শুরু হয়ে যাবে। আর দূর থেকে ছেলে চলে গেলে বা মেয়ে চলে গেলে দূর থেকে ছেলে মেয়েকে আনা। আর যারা ভালোবাসায় জড়িত আছেন, পাত্তা দিচ্ছে না বা আগের মতন ভালোবাসা নেই, মিল নেই বা স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, আমি তাবিজ করে দেব মার আশীর্বাদে, আমার জিনিস দিয়ে চালান করব এবং কাজ করে দেব মার আশীর্বাদে। অবশ্যই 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 একশো পার্সেন্ট কাজ হবেই হবে, কোনো মিস যাওয়ার কোনো কথাই নয়, মিস যাওয়ার কোনো গল্প নেই। বিশ্বাস ভক্তি রাখতে হবে, কাজ করাবেন। দূর দূর থেকে মানুষ আসে, কাজ না হলে তো আর আসে না। জয় মার চরণে আশীর্বাদে অবশ্যই হবে, যোগাযোগ রাখবেন অবশ্যই। ও আর বশীকরণের যে মন্ত্রটা মুখ থেকে যেটা বানানটা কঠিন আছে, এগুলি উচ্চারণ আপনারা লিখতে পারবেন না শুনে, তাই আমি ছবি তুলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বশীকরণের ছবিটা পেয়ে যাবেন। খাওয়াবেন, পান প্যানের সব সরঞ্জাম শনি মঙ্গলবার দিন নিয়ে আসবেন। নিয়ে আসার পর মন্ত্রপুত করে এরা যাকে খাওয়াবেন সে আজীবনের জন্য বশীভূত মায়ং বিদ্যা, কামাখ্যা বিদ্যা। এই কামাখ্যা মায়ং বিদ্যা যদি সিদ্ধি হয় কখনো সহজে কাটে না, এবং বশীকরণ হলে স্থায়ী বশীকরণ হয়। আমাদের এখানে আমাদের এখানে এটা মায়ং আসামের পাশে ত্রিপুরা, এখানে তোমার এখনও এমন লোক আছে যে দূর থেকে এসেছিল কাজের জন্য এখানে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টারি কাজের জন্য, আমার চোখের দেখা এটা আমার কাছে এসেছে, পরে আমি কিছুটা কেটেছি। এখানে এমনভাবে বশীকরণ করেছে, সে এখানে সংসার করে নিয়েছে, নিজের বাড়িঘর মা বাবার কথা ভুলে গেছে, তার মস্তিষ্ক থেকে সেটা আউট হয়ে গেছে। তারা এসেছে সামনাসামনি, তার আত্মীয় স্বজন কথা বলে, কিন্তু সেরকম একদম জিরো, মনের কোনো টান নাই। বাচ্চা এবং স্ত্রীকে নিয়েই সংসার করছে। মানে এরকম ধরনের বশীকরণ, একমুখী বশীকরণ যাকে বলে, এগুলি আমাদের গুরুর হাতের করা, আমাদের চোখে দেখা, আমাদের এখানের বিদ্যা। জয় মা কালী জয়, জয় মা কাল, বিশ্বাসে কৃষ্ণ বলে তোরকে বল জয়।